আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে এই দুনিয়ায় সৃষ্টি করেছেন শুধুমাত্র তিনার হুকুম আর আহকামকে পুরা করার জন্য। তো আল্লাহ তাআলা আমাদেরকে একটা জিন্দেগি দিয়েছে, মুক্তাসার জিন্দেগি। এই জিন্দেগির মধ্যে কিভাবে আমি আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করে, হ্যাঁ না, এই দুনিয়া থেকে আমি বিদায় নিয়ে নিই। এটা হচ্ছে একটা 60-70 বছরের জিন্দেগি, হ্যাঁ না। এই জিন্দেগির মধ্যে আমাকে থেকে আল্লাহর হুকুম আর নবীজির তরিকার মধ্যে আমাকে, হ্যাঁ না, থেকে আমাকে দুনিয়া ছেড়ে যেতে হবে। এটা হচ্ছে মেন উদ্দেশ্য।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে আজকে যারা আমাদের ভিডিওটি দেখছেন প্রত্যেককে জানাই আজকে ঈদুল আজহার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। আজকে যে দিনটি আমরা কুরবানি হিসেবে পালন করি, এই দিনটির গুরুত্ব হচ্ছে আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম, ওনার কোনো সন্তান ছিলেন না। তারপরে ওনার বৃদ্ধ বয়স যখন 86 বছর হলো, 86 বছর বয়সে উনি অনবরত কিন্তু আল্লাহর কাছে সন্তানের, কিন্তু নেক সন্তানের দোয়া চেয়েই যাচ্ছিলেন। তো অবশেষে ওনার দোয়া কবুল হলো এবং ওনার একটি পুত্র সন্তান হলো। ওনার নাম উনি রেখেছিলেন ইসমাইল। এবং খুবই সংক্ষেপে আমরা এই ঘটনাটি বলছি, উনি তার আগেও কিন্তু অনেক পরীক্ষার মধ্যে দিয়ে কিন্তু উনি গেছিলেন এবং প্রত্যেকটি পরীক্ষায় উনি পাশ হয়েছিলেন, আল্লাহকে তিনি খুশি করতে পেরেছিলেন।
সম্মুখীন।
আল্লাহ পাক তাকে স্বপ্ন দেখাচ্ছেন যে আল্লাহর রাস্তায় তুমি কুরবানি করো। কুরবানি মানে আরবি যে ভাষা কোরবান, কোরবান শব্দের অর্থ হচ্ছে শহীদ, মানে ত্যাগ করা। তখন স্বপ্ন এলো, তারপরের দিনে 3টা উট কুরবানি করলেন ইব্রাহিম আলাইহিস সালাম, 3টা উট কুরবানি করলেন আল্লাহর স্বপ্ন দেখে। তারপরের দিনে আবার স্বপ্ন এলো যে আল্লাহর রাস্তায় কুরবানি করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন যে হয়তো 3টা উটে হয়নি, তিনি 100টা উট কুরবানি করলেন। তারপরের দিনে আবার একই স্বপ্ন এলো যে আল্লাহর রাস্তায় কুরবানি করো যেটা তোমার কাছে সবথেকে প্রিয়। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সেই সময়ের সবথেকে প্রিয় জিনিস ছিল তার একমাত্র বৃদ্ধ বয়সের সাথী, ধীরে ধীরে তার চোখের সামনে বেড়ে ওঠা তার পুত্র সন্তান, যার নাম রেখেছিলেন ইসমাইল।
ইসমাইলের কাছে এসে যখন এই স্বপ্নের কথা ওনার কাছে যখন বলা হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইলকে বলছেন যে আল্লাহ পাক স্বপ্ন দেখিয়েছেন এবং ইশারা করেছেন তোমার দিকে, তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করতে হবে, এতে তোমার কি মত আছে চিন্তা ভাবনা করে আমাকে জানাও। সাথে সাথে ইসমাইল তার বাবাকে বলল, যেহেতু আল্লাহর হুকুম, যত তাড়াতাড়ি পারেন আপনি আল্লাহর হুকুম পালন করুন এবং আমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করুন। তখন তাকে নিয়ে যাওয়া হলো কুরবানির উদ্দেশ্যে। কুরবানির উদ্দেশ্যে সেখানে নিয়ে গিয়ে তখন ইসমাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বলছেন যে আমাকে যখন আপনি গলায় ছুরি চালাবেন, আপনি হয়তো আপনার মন একটু হলেও নড়ে যেতে পারে, তাই আপনি আমাকে চিত করে শুইয়ে দিন। চিত করে শোয়ানো হলো। তারপরে আবার একটি ইসমাইল তার বাবাকে বলছেন যে
কালো পাট।
যেহেতু আমার পরনে যে কাপড়টা আছে সেই কাপড়ে আপনি যখন ছুরি চালাবেন তাতে কিছু যদি রক্ত টক্ত লেগে থাকে, আমার মা যদি সেই কাপড় দেখে, মা কিন্তু কষ্ট পাবে, ঘাবড়ে যাবে। আপনি আমার কাপড়গুলোকে খুলে দিন। তখন তার কাপড়গুলো খুলে দেওয়া হলো। তারপরে আবার তিনি ইব্রাহিমকে বললেন যে যেহেতু আমি একজন মানুষ, যখনই আপনি আমার গলায় ছুরি চালাবেন একটু হলেও কিন্তু আমি নড়াচড়া করব, আপনি এক কাজ করুন, আমার হাত এবং পাগুলোকে বেঁধে দিন। তখন তার হাত পাগুলোকে বেঁধে দেওয়া হলো। অবশেষে আরেকটি কথা উনি তার বাবা ইব্রাহিমকে বললেন যে আমার গলায় যখন ছুরি চলবে তখন হয়তো আপনি দেখতে পারবেন না, এক কাজ করুন, আপনি চোখে পট্টি বেঁধে নিন। তখন চোখে পট্টি বেঁধে একদম ধারালো অস্ত্র তার গলার মধ্যে, মানে কিছু সেকেন্ডের মধ্যে হয়তো সে আল্লাহর রাস্তায় কুরবানি হতে যাচ্ছে, এমন সময় বিদ্যুতের গতিতে জিবরিল চলে এলো। জিবরিল এসে দূর থেকে বলল, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তখন সেই আল্লাহু আকবার আল্লাহু আকবার যে শব্দটি ইব্রাহিমের কানে গেল এবং কিছু সময়ের জন্য উনি ভাবলেন হয়তো আল্লাহর কাছ থেকে আরো কিছু হুকুম এসছে। সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাম বললেন লা ইলাহা ইল্লাল্লাহ। এবং ইসমাইলের হাত পা বাঁধা অবস্থায় তখন উনিও বললেন আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহ ইলহাম। এটা হচ্ছে তাকবীর। তো সাথে সাথে জান্নাত থেকে একটি জান্নাতি জানোয়ার, যেটাকে দুম্বা বলা হয়, সেই দুম্বা ইসমাইলের পরিবর্তে, মানে ও যেখানে ঘুমিয়েছিল হাত পা বাঁধা অবস্থায়, ইসমাইল সরে গেল, সেই দুম্বা জবে অবস্থায় সেখানে পড়েছিল। তারপরে যখন ইব্রাহিমের চোখের পট্টি খোলা হলো, দেখলেন যে তার ছেলে ইসমাইল একদম সুস্থ সবল অবস্থায় দাঁড়িয়ে আছে এবং একটি পশু তার গলা কাটা অবস্থায় জবে অবস্থায় পড়ে আছে। তখন জিবরিল বলল যে আল্লাহ তাআলা তোমার কাছে সবথেকে তোমার প্রিয় জিনিস চেয়েছিলেন, তুমি সেখানে দিয়েছিলে এবং রাজিও হয়ে গেছিলে, তো তোমার এই পরীক্ষায় তুমি পাস হয়েছো, আল্লাহ এতে রাজি খুশি হয়েছেন। এই সুন্নাতকে কিয়ামত পর্যন্ত আমার উম্মতদের উপরে কিন্তু থাকবে। তো সেই সুন্নাতকে জিন্দা করতে এবং সেই ঘটনাকে স্মরণ করাতে আমরা কিন্তু আল্লাহর রাস্তায় কুরবানি করি বা ত্যাগ করি। তো এই কথাগুলা বলার উদ্দেশ্যটা ছিল এই কারণে যে, যে জিনিসটা আপনার কাছে সবথেকে প্রিয়, একটা সন্তান যেমন ছোট থেকে তাকে প্রথমে দুধ খাওয়ানো হয়, তারপরে আস্তে আস্তে খাবার শিখে, এইভাবে যে ছোট ছোট থেকে বড় করার যে সময়টা, তার প্রতি যে মায়া, তার প্রতি যে ভালোবাসা, সেটা যে জন্মায় আপনার মনের মধ্যে, যখন সেই পশুটা বা সেই সন্তানটা যখন ছেড়ে চলে যায়, সেই যে ত্যাগটা, এটাই হচ্ছে কুরবানি। তো সেই রকমই আজকে এই যে ছাগলটাকে দেখতে পাচ্ছেন, এই ছাগলটা আজ থেকে 2 বছর আগে আমারই হাতে জন্ম, আমাদেরই এই ফার্মে এখানেই এই পজিশনেই কিন্তু এর জন্ম হয়েছিল আজ থেকে 2 বছর আগে। সেই ভিডিও আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আজকে এই পশুটিকে আমরা কুরবানি দিতে চলেছি আল্লাহর রাস্তায়। এর প্রতি আমাদের মায়া মমতা ভালোবাসা সবই আছে। তো অনেকে করেন কি, পশুকে কিনে নিয়ে এসে সাথে সাথে কুরবানি দিয়ে দেন। তো উত্তম হচ্ছে যদি আপনারা তাকে সন্তানের মতো ছোট থেকে বড় করে তার প্রতি মায়া মমতা ভালোবাসা যদি আপনার মনে তৈরি হয়, তারপরে যদি কুরবানি করেন, সেটাই হচ্ছে সবথেকে উত্তম। তো আমাদেরকে এখন হয়তো আমরা যে কুরবানি করছি জিলহজ মাসের 9 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত হয়, তো আমরা শেষের দিনে একে কুরবানি করব। আজকে তো ঈদুল আজহার দিন, কাল বাদ দিয়ে পরশু দিন এ কুরবানি হবে। তো আজকের এই ভিডিওটি দেখার পরে যদি 10 জনও যদি এইভাবে কুরবানি দেয় তাহলে আমরা ভাববো যে ভিডিওটি করা সার্থক হয়েছে। অনেকেই আছেন যারা ছোট থেকে একটা পশুকে তিল তিল করে বড় করে তুলে কুরবানি দেন। তো যদি 10 জন এই ভিডিওটি দেখে সেইভাবে করতে পারেন তো আমরা মনে করব আমাদের এই ভিডিওটি করা আজকে সার্থক হয়েছে। আর এই ছাগলটির এখন বয়স হচ্ছে 6 দাঁত, এই যে দেখতে পাচ্ছেন। মে মাসের 2022 মে মাসের 6 তারিখের জন্ম, 2022-এ মে মাসের 6 তারিখে। আজকে হচ্ছে 17ই জুন 2024। এর ওজন হয়েছে 55 কিলো। এই ছাগলটাকে আমরা দুজনে কম বেশি লালন পালন করেছি। তো এর যখন যা প্রয়োজন ছিল, কোনো রোগ জ্বালা যদি ছিল তো তাকে চিকিৎসা করা, একে সময় মতো চান করানো, খাবার দাবার দেওয়া, একটা মোটামুটি পরিবারের মানে সদস্য হিসাবে যেমন আমাদের কেউ থাকে সেইভাবে একে লালন পালন করা হয়েছিল। তো আর একদিন পরে এ কিন্তু আমাদের থেকে ছেড়ে চলে যাবে।
কুরবানির আসল উদ্দেশ্য হলো যে আমার কাছে আল্লাহ তাআলা কি চাইছেন, সেই চাওয়াটার বিষয়টাকে আমাকে দেখতে হবে যে আল্লাহ তাআলা যে আমাকে যে আজ ঈদুল আজহার যে সময়টা আমরা পেয়েছি, সেই সময়টায় হ্যাঁ একটা সুন্নত, যে ইব্রাহিম আলাইহিস সালামের একটা সুন্নতকে আমি জিন্দা করব।
দর্শক, আজকের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন অন্য মুসলিম ভাইয়ের কাছ থেকে, আর অবশ্যই ভিডিওটি লাইক করবেন। আর যারা ছাগল পালন করতে চান বা ছাগল খামারের সঙ্গে যারা যুক্ত আছেন তারা আমাদের ভিডিও যে ওখানে প্রায় 1100টি ভিডিও দেওয়া আছে ছাগল পালন সম্পর্কে। তো সেই ভিডিওগুলো দেখলে আপনারা অনেক কিছু শিখতে পারবেন ছাগল পালন সম্পর্কে। আর আমাদের এই ফার্মটির ঠিকানা হচ্ছে মেদিনীপুর শহর, পশ্চিম মেদিনীপুর, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয় থেকে মাত্র 5 কিলোমিটার, আর মেদিনীপুর রেলওয়ে স্টেশন থেকে মাত্র 6 কিলোমিটার। আপনারা যে কোনো সময় আমাদের এই ফার্মে এসে যোগাযোগ করতে পারেন। আর আপনাদের যে কোনো সমস্যায় বা যে কোনো প্রয়োজনে স্ক্রিনে যে Whatsapp নাম্বারগুলো দেওয়া আছে ওতে আপনারা Whatsapp করতে পারেন অথবা ফোনও করতে পারেন। আর লোকেশান ডেসক্রিপশানে দেওয়া আছে, লোকেশান ট্র্যাক করেও আপনারা আমাদের ফার্মে আসতে পারেন। ধন্যবাদ।